নমস্কার বন্ধুরা, আমি সোনু, সোনুর কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজ বেগুনের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। যে রেসিপিটা একদিন বানিয়ে খেলে 3 দিন পর্যন্ত মুখে স্বাদ লেগে থাকবে বন্ধুরা। আর যারা একদমই বেগুন পছন্দ করো না তারা অবশ্যই এই ভিডিওটা একবার দেখে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো বন্ধুরা। ছোট বড় সকলেই কিন্তু চেটে পুটে খাবে, এতটাই সুস্বাদু হয় বেগুনের এই রেসিপিটা। রেসিপিটি বানানোর জন্য আমি দুটো বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। আর এই বেগুনটা কিন্তু একদমই কচি বেগুন। তো বেগুনটাকে আগেই ধুয়ে নিয়েছি, তারপর এখন কেটে নিচ্ছি বেগুনটাকে। বেগুন আর দুটো আলু নিয়েছি, দুটো আলুকেও কেটে নিয়েছি। তারপর কড়ার মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছি, এক গ্লাস জলটা গরম করে স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজ, টমেটো, রসুন আর বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই বেগুনগুলো দিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতো ঢেকে রেখে দিতে হবে, যেন বেগুনটা কোনো রকম কালো না হয়ে যায়, মানে সেদ্ধও না হয়ে যায়। এইভাবে 1 থেকে 1.5 মিনিট ঢাকা দিয়ে রেখে উঠিয়ে নিতে হবে বেগুনটা। তো দেখুন কালো কিন্তু হয়নি বেগুনটা। আমি এইভাবে যখন জল ঝরিয়ে উঠিয়ে নেব, তারপর একটা থালার মধ্যে রেখে দেবো। তোমরা চাইলে এই অবস্থায় হলুদও দিয়ে দিতে পারো। আর পেঁয়াজ টমেটোটাও আর নরম হয়ে গেছে, এখন জল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই পেঁয়াজ টমেটোটা আর রসুনটা ঠান্ডা করে একটু মিক্সি জারে ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর বেগুনগুলোর মধ্যে এখন আমি স্বাদ মতো লবণ আর হলুদ আবারও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে বন্ধুরা। আর দেখুন আমি যখন বেগুনটা গরম জলে দিয়েছি কালো কিন্তু হয়নি, সেইভাবে আমি এটাকে উঠিয়ে নিয়েছি। তারপর আবার গ্যাসের কড়ার মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে, আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি রান্নার, তোমরা চাইলে সর্ষের তেলও এটাকে ভেজে নিতে পারো। আমি বেগুনটাকে খুব ভালো করে ভেজে আর উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। তারপর ওই তেলের মধ্যে আলুটাকেও ভেজে নেব। আলুটাকেও খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব একটু সময় নিয়ে। একটু সময় নিয়ে ভাজলে আলুটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে। তো আলুটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আর এদিকে মশলাটাও বানিয়ে নিচ্ছি। মশলাটা আমি মিক্সি জারের মধ্যে দুটো পেঁয়াজ, টমেটো আর 5-6টা রসুন কোয়া, দুটো শুকনো লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে আবারও একটু তেল দিয়ে দিয়েছিলাম কড়ার মধ্যে, 2 চামচের মতো তেলটা দিয়ে গরম করে নিয়ে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, ফোড়ন থেকে সুন্দর একটা গরম গন্ধ বেরিয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে বাটি দেওয়া জলটা দিয়ে এক এক করে জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচের মতো। এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব খুব অল্প পরিমাণে জল। জলটা দিয়ে এটা ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না ভালো করে মশলা কষানো হয়ে যাচ্ছে, মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে আসছে। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা বেগুন আর আলুটা দিয়ে দেব। বেগুন আলু দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব, যাতে খুব ভালোভাবে বেগুনের মধ্যে লবণ আর মশলার ফ্লেভারটা ঢোকে।
এইভাবে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা বেগুন একদমই পছন্দ করেন না তারাও কিন্তু বেগুন চেটে পুটে খাবে আর রোজ বাহানা করবে এই বেগুনের রেসিপিটি বানিয়ে দেওয়ার জন্য। এতটাই সুস্বাদু লাগে এটা খেতে। এটা ভাত রুটি দুটোতেই পরিবেশন করতে পারেন। আমি আবারও অল্প জল দিয়ে 5 থেকে 6 মিনিট ঢাকা না দিয়ে রান্না করে নিয়েছি। তারপর একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। এইভাবে বেগুন বানিয়ে দেখতে পারেন বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন।